রাত হয়ে গেল অনেক, কিভাবে যে বাড়িতে যাই।
সে তার ফুপুর বাড়ি থেকে পান্তা ভাত আর মরিচ নিয়ে বাড়িতে যাচ্ছে মজা করে খাবে বলে। আর সেই সময় ঘটে গেল।
শুনেছি বড় গাছটাতে নাকি একটা ভূত থাকে, আমার তো ভয় লাগছে।
থাম, আজ তুই থাম, আজ তোর রেহাই নেই রে মানুষ। কতদিন মানুষের গরম মাংস খাই না, আজ তোকে ম্যারিনেশন করে কাঁচা চিবিয়ে খাব।
ওরে বাবা ভূত ভাই, তা আমাকে খাবেন ঠিক আছে, কিন্তু আমার তো আজ কপাল খারাপ। আরে ভাই, আপনি তো আজ আমাকে খেলে তেতোর চোটে তিন দিন অজ্ঞান হয়ে থাকবেন।
বলিস কি, কপাল খারাপ মানে? তুই তো আজ আমার ডিনার, এর চেয়ে ভালো কপাল আর কি হতে পারে? আর আমি শুনেছি মানুষের মাংস নাকি মিষ্টি হয়, তাহলে তেতো হয় কি করে?
আজ দুপুরে বাড়িতে নিম পাতার উৎসব ছিল, দশ কেজি নিম পাতা আর করল্লার রস দিয়ে ভাত খেয়েছি। এখন আমার রক্ত মাংস সব পিত্তির মতো তিতা।
তিতা খেতে আমি একদম পারি না, কিন্তু আমার তো খুব খিদে পেয়েছে রে, এখন কি খাই?
তুমি বরং আমার এই আমার হাতে থালার খাবারটা খেয়ে দেখো, এটা হলো আমার স্পেশাল খাবার। এটা খেলে তোর গায়ের জোর বেড়ে যাবে আর গায়ের রং কুচকুচে কালো হবে।
তাই নাকি? দেখি দেখি, বেশ তো নরম। কিন্তু ওরে বাবারে, এ তো খাবার নয়, এ তো আগ্নেয়গিরি। ওরে বাবা, আমার জিভ পুড়ে গেল। পানি, পানি, আমাকে তুই কি খাওয়ালি, মরে গেলাম রে বাবা।
অন্যদের খাবার নিতে এলে এই ফলই হয়। যে মরিচের ঝাল সইতে পারে না, সে আবার পান্তা ভাত খাবার স্বপ্ন দেখে। বুদ্ধির কাছে শক্তির জয় সব সময়। আজকে যে শিক্ষা দিলাম ভূত বেটাকে, সে আর কাউকে ভয় দেখাবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চালু রাখো আমার মজার গল্পগুলো সবার আগে পেতে।